অতীতের বইমেলায় আমরা যেমন দেখেছি প্রচুর সিকিউরিটি গেটে ঢোকার সময় খুব ভালো পরিমাণ চেক করে, এবার চেক করার ব্যাপারটা একটু কম ছিল, কিন্তু মেলাতে যথেষ্ট সংখ্যক পুলিশ আনসার উপস্থিত ছিল। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা অনেকেরই আশঙ্কা ছিল, কিন্তু সেরকম কিছুই হয় নাই। কিন্তু আপনার মানে পুলিশ আনসার প্রচুর ছিল। কিন্তু এবার যেটা সমস্যা আমরা ফেস করছি সেটা হচ্ছে মেলায় প্রচুর সংখ্যক হকার ছিল।
আচ্ছা।
কর্তৃপক্ষের এই জিনিসটা, কারণ এটা বই মেলা, এটা কোনো মানে গ্রামের মেলা না যে এখানে চানাচুর, ঝালমুড়ি, এখানে আরও অনেক কিছু। এমনকি দেখা গেছে আপনার গেটের কাছে হচ্ছে নীলক্ষেতের যেসব বই, যে ৮০ টাকা ১০০ টাকার বই, তারা মেলার ভিতরে, মেলার বাউন্ডারির ভিতরে তারা ১০০ টাকার বই চিল্লায় চিল্লায় বই বিক্রি করতেছে। সেটা আমাদের প্রকাশকদের জন্য হচ্ছে সেটা অসুবিধা এবং এটা মেলার পরিবেশের জন্য ক্ষতিকর।